হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে পিঠা বানানোর Recipi তোমাদের সাথে Share করব। সেটার জন্য হচ্ছে আমি আজকে বানাবো হচ্ছে পুলি পিঠা। তো পুলি পিঠার জন্য আমি হচ্ছে গাজর হচ্ছে ঝুরি করে নিয়ে তারপর জাল করে তারপর হচ্ছে তোমার আতপ চালের গুঁড়া, মেশিনের গুঁড়া করা, তো তার সাথে মিশিয়ে মাখছি। তো এটা দিয়ে হচ্ছে পুলি পিঠা বানাবো। তারপর হচ্ছে বিটও আমি ইয়ে করে নিয়েছি, ঝুরি করে নিয়েছি, ওইটা দিয়েও করবো। তো আজকে পুলি পিঠাটা কিন্তু সুন্দর হবে, দেখলেই তোমরা পরে বুঝতে পারবে। তো থাকো তাহলে আমাদের সাথে। তো আমি হচ্ছে বিটটা ঝুরি করে নিয়ে তারপর জাল করে আর চালের গুঁড়োর সাথে আটাটা এই বিটটা মিক্স করে মাখছি। তো মেখে এটাকে পরে হচ্ছে লম্বা লম্বা করতে হবে হাত দিয়ে, আর একটু সরষের তেলও দিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে ওইখানে হচ্ছে গাজর, আর গাজর দিয়ে গাজরটা ঝুরি করে জল দিয়ে মেখে রেখেছি চালের গুঁড়া দিয়ে। তো ওইটাও এখন আরেকটু পর মাখবো, এটার মতনই মাখবো, আটার মতো যেভাবে রুটি বানানো, রুটি যেভাবে বেলে সে রুটি যেভাবে মাখে আটা। তো গাইস দেখতেই পাচ্ছ আমি দুধটা হলো ঢেলে নিয়েছি, আর আমি হচ্ছে আমলের দুধ দিয়ে করছি, লিকুইড দুধ দিয়ে। তো দুধটা আমি এখানে ঢেলে নিয়েছি। আর হচ্ছে চষি পিঠার জন্য এই যে যেটা লাগে দুধটা তো বসিয়ে দিয়েছি কেবল, তো এটা এখন আরো জাল হবে। আর হচ্ছে এই যে এগুলো করে নিয়েছি, এটা হচ্ছে আমি বিট দিয়ে করেছি, আর এটা হচ্ছে গাজর দিয়ে করেছিলাম। গাজরটা একটু কম হয়ে গেছে, তার জন্য একটু লালটা কম হয়েছে, নাহলে আরো বেশি লাল হতো, দেখতে আর সুন্দর হতো। আর হচ্ছে আমি নর্মালি বানাতে চেয়েছিলাম, কিন্তু সেটার জন্য অনেকটাই হয়ে গেছিলো, তার জন্য আর বানাইনি। তো এই দুধটা জাল হবে এখন। হচ্ছে হালকা গরম হয়ে গেছে। আর আমি এখানে হচ্ছে কাজু বাদাম কুচি করে নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছি এই যে গুঁড়া, তো এরকম গুঁড়া করে নিয়েছি। এটাই এখন দিয়ে দেবো দুধের সাথে, ভালো মতো জাল হবে। তো এই যে আমি দিয়ে দিলাম, এটার জন্য একটু টেস্টটা একটু ভালোই লাগবে খেতে। দেখো কালারটাও কি সুন্দর হয়েছে দেওয়ার সাথে সাথে। তো এটা এখন ধীরে ধীরে হচ্ছে হালকা একটু সেদ্ধ হবে, ওই জন্য এখনই দিয়ে দিলাম দুধে। তো এখন এটা থাক, এটা জাল হোক ভালো মতো। তো এই যে এখন আমি দিব হচ্ছে কিশমিশ, তো এই কিশমিশটাও এখনই দিয়ে দেবো। এগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম আগেই। তো এখন এটা হচ্ছে জাল হবে, ভালো মতো জাল হবে। তো জাল হয়ে ফুটবে, যখন দুধটা ফুটে আসবে, ভালো একটু ঘন হয়ে আসবে, তারপরেই হচ্ছে আমি এই যে চালের গুঁড়োর ইয়েগুলো দিব, চষি পিঠের ইয়েগুলো দিব, এগুলো দিব ঢেলে। তো আমার দুধটা দেখতেই পারছো, দুধটা একদম ফুটে আসছে। তো এখন হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে এগুলো চালের গুঁড়ো। আস্তে আস্তে দিতে হবে, নাহলে আবার ছিটে আসবে। তো এটা তো দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা দিয়ে দেবো সাদাটা, সাদা লাল হালকা হালকা অরেঞ্জ কালার হয়েছে।
সব আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঘাটবো না, কারণ এখনই দিলাম তো, তো একটু জাল হোক তারপর ঘাটবো। তো এই যে আমি দেওয়ার পর হচ্ছে এখন ঘাটছি, দেখতেই পাচ্ছ। আর কালারটাও দেখো কি সুন্দর এসেছে দেখতে, দেখো পিঙ্ক কালার হয়েছে কিন্তু দেখতে। আর দেখতেও এখন ভালো লাগছে, যখন রান্না হয়ে যাবে তখন আরো বেশি সুন্দর লাগবে, দেখলেই বুঝতে পারবে। দেখো কি সুন্দর পিঙ্ক কালার হয়েছে, দুধের কালারটা দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু, স্ট্রবেরি স্ট্রবেরি লাগছে কিছুটা। আমার তো এগুলো প্রায় হয়ে গেছে, আমি কয়েকটা এলাচ দিয়ে দিলাম। আর হচ্ছে এখন চিনি দেব মাপ মতো। তো আমি চিনি হচ্ছে আমরা হচ্ছে একটু কমই দিলাম, কারণ জিনিসও কম, ওই জন্য আইডিয়া মতো দিয়ে দিলাম। তো দেখো না এখন একটু কালারটা আবার গাঢ় হয়ে আসছে, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো গাইস আমার হচ্ছে পিঠা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দর হয়েছে কালারটা, একদম অরেঞ্জ কালার, হালকা হালকা, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে আমি আমার বরকে টেস্ট করাবো কেমন হয়েছে। তো আমি হচ্ছে এখন আমার বরকে টেস্ট করাবো। তো তোমরা হয়তো ভাবছো গরম গরম দিচ্ছি না, ঠান্ডা করে নিয়ে ঠান্ডা করে খাওয়াই দিচ্ছি। কেমন হয়েছে? ভালো হয়েছে? তো ভালোই হয়েছে বলে। তো আমি তখন টেস্ট করিনি, ও তো বলছে ভালো হয়েছে, এখন আমি টেস্ট করলে বুঝতে। আর লাইকও কিন্তু অবশ্যই করো। আজকে হচ্ছে চষি পিঠার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তাছাড়া আমি বানাতাম, আজকে হচ্ছে সংক্রান্তি, তো আজকে তো পিঠা খেতেই হয়, তো আজকে বানিয়েছি। আর বাড়ির বাইরে আছি তার জন্যেই তো অসুবিধা হচ্ছিল খাবার দাবার এগুলো নিয়ে, তো তাও টুকটাক একটু যতটা পারি ততটা বানালাম। আজকে হচ্ছে চুষি পিঠাটা তোমাদের সাথে শেয়ার করলাম, এর পরের দিন হচ্ছে তেলের পিঠাটা কিভাবে বানাই তো এটাও আমি শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলো। আর চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে টাটা, আর সবাইকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো সবাই তো পিঠা খাবেই, তো ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।